বা আরেক বেটার মিটারটা ভাঙলে
আচ্ছা, মিটার কথা নিয়ে লয়ের ওজন, বা আমরা ভবিষ্যতে বড় ফার্ম করার চিন্তা, এই কারণে কিন্তু তাদেরকে ধরে একটু মাপতেছি। তাছাড়া আমি পাখিকে ডিস্টার্ব করা পছন্দ করি না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কৌতূহল এবং আমার নিজেরও কৌতূহল, একটা পাখি আবার একশো আশি কেজি ওজন কিভাবে হয়, এটাই আমি আপনাদেরকে দেখাবো। এই যে এনামুল মিটার নিয়ে দাঁড়ায় রয়েছে, এনামুলেও অবাক যে আসলে গরুর সমান ওজন বলে। আজকে সব ইনশাল্লাহ প্রমাণ হবে এবং আমাদের পাখিটা দুই আড়াই মাসে কতটুকু ওজন হয়েছে, মাশাআল্লাহ একটা বাইরে পড়ছে।
ওই যে বাইরে পড়ছে।
এটা হচ্ছে ফিমেল, এখন মেলটা বাইর হবে। আসো আসো মেল, মেলে দাদা উৎপাত করতেছে।
আয়ু এই ব্যাপারটা
ওইটা হচ্ছে ফিমেল পাখি, এই যে এটা মেলটা বাইর হবে, এখন মেলটা বাইর হবে দেখাইতাছি। হুম, মেলটা এটাই তো মাশাআল্লাহ, মেলের গ্রোথ একটু বেশি। এখন ফিমেল আয়া পড়তেছে, আবার মেল বাইর না দেখি। এই যে এই যে বাইরে হবো, বাইরে হবো, এই যে নাইমা পড়ছে মাশাআল্লাহ।
লাভ মারছে।
দে একটা ঠুর দে না বলদে। আজকে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন পৃথিবীর সবচেয়ে বড় জাতের পাখি দুই আড়াই মাস বয়সে কতটুকু ওজন হয়।
এটা গাছ ভেঙ্গারতাছে।
দুই আড়াই মাস বয়সে আসলে কতটুকু ওজন হয় ইনশাআল্লাহ লাইভ দেখাবো। লাইভ একটু খোলা জায়গা নিয়ে যাইতেছি। আহ
ইট খেললো, ইট খেললো, এই
হ্যাঁ এগুলা কিন্তু যা পাই না, এ দেখেন এদিক কত বড় এটা টুকরা, এটাও খাইয়া ফেলাইতেছে। আমি বলছিলাম না আর মাত্র দশ দিন আঙ্গাইতে পারবো, এখন আমার আঙ্গানোর মতো আর কোনো ভাব নাই। আমি তো দূরের কথা, এনামুল তো আরো পারতো না।
মিটারও তুলবাম কি বাস গা।
আচ্ছা যাও যাও নিয়ে যাও যাও এদিকে যাও, খোলা মাঠে যাও, সাইড যাও যাও যাও।
আয়ো
আরে আসো এদিকে এদিকে এদিকে, হ্যাঁ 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 বুঝতেছ তো মাশাআল্লাহ। যাও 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 যাও, শক্তি করে বালা,
পাক মেলাইছে
ডানা মেলাইছে সাইরা দিছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের পাখিগুলার জন্য। আমরা আমরা নিয়ত করতেছি এই কারণে এই ভিতরে কিছু গাছ কমায় ফেলবো, বাহিরে সারা পরিকল্পনা করতেছি। হ্যাঁ মিটার লো, এনা এনা থাও, মিটার চালু করা তো চালু করো।
না,
এদিকে আসো, রাসেল কাছাকাছি আসো, মিটারটা দেখাই।
সুইচ খুললিয়া মেন
মিটারই চালু করতে পারে না।
সুইচ কু
হ্যাঁ হ্যালো আইছে। জিরো বাসলে, জিরো বাসছে নাকি? হ্যাঁ হুম জিরো বাসছে। হ্যাঁ এই যে হ্যাঁ দেখা যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্তে।
মিটারটা বাদ আরেক বেটার মিটারটা ভাঙলে।
আচ্ছা মিটার কথা নিয়ে লয়ের ওজন অনেক। আল্লাহ আস্তে আস্তে, না রাগ করলে পাইতাম না হের লগে। আস্তে ওঠো, উঠবো কি তুমি আস্তে আস্তে পাওটা তুলো তুলো তুলো, আস্তে আস্তে পাও তুলো।
উঠ উঠ উঠ, উড়ো উড়ো উড়ো। ও বাবা
মিটার ভাঙ্গালবো
আসুর মারছি।
কইতাছি, আস্তে আস্তে পাওটা।
ছাড়ো, লাত মারে না।
মিটার মিটার কাছে আয়ো, রাসেল আয়ো, কাছে আয়ো। কত নি বিশ
ছাড় হই না, বিশ কেজি তো আগে হয়ে গেছে, ভাড়া না দিলি।
না দিলে
এলা
এই মোবাইল ব্যাংক গেল। হ্যাঁ এই যে ছ ছাড়ছি তো ফিজা ফিরা যাব।
ছাড়ছ তুমি, ই ছাড়ছ
আর অনেক কথা তো
তুমি, ছাড়ো তুমি, ছাড়ো। হ্যাঁ দেই খালি থাকু।
কারে থাকবো বলে, কারে বলে থাকবো, মাইরাল বউ কারে থাকবো।
ডাক শুরু করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছোটটা ফিমেলের ওজন তো দেখতে হইব, শুধু মেলের ওজন দেখলে তো হইতো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেদিন মাপছিলাম আট কেজি হয়েছিল না, কয়দিনে বিশ কেজি উঠে গেছে।
হ্যাঁ এই বাচ্চুটা তো ডিস্টার্ব করে বেশি, ইয়া ওজন হইতো না বেশি, কিন্তু ডিস্টার্বও করে।
কোনটা বেশি?
চঞ্চল মানে পাতলা তো। ও বাবা ফুটপাড়া আসছে, কিরম করে কিরম করে।
ছাড়ো,
এটা অনেকেই আবার অনেকে অনেক ধরনের কমেন্ট করবেন জিনিসগুলো জানার জন্য, যেহেতু আমরা রিচার্জের রিচার্জ করতেছি যে আসলে তাদের শারীরিক গ্রোথ বা আমরা ভবিষ্যতে বড় ফার্ম করার চিন্তা, এই কারণে কিন্তু তাদেরকে ধরে একটু মাপতেছি। তাছাড়া আমি পাখিকে ডিস্টার্ব করা পছন্দ করি না নিজেও। হ্যাঁ আস্তে রাসেল আয়ো কাছে আছে। মাশাআল্লাহ। ওই মিয়া হেটা ওজন মারো বাড়বো,
এটা তো বারো আমি কইছি তোমারে, ছাড়ছ হই না।
এটা যদি সাড়ে নয় কেজি হয় তাহলে এই আল্লাহ আর মাপন লাগতো না, বহু মাপছি।
লাত্তিটা মারল হইলে আমার চাচা।
এটা যদি না বলে সাফাত দিত লাগতি বল শেষ। যাও ছেড়ে দিলাম। এগুলা কিন্তু খুবই শান্ত প্রকৃতিক এবং ভদ্র, কাউকে কোনো আক্রমণ করে না এবং খুবই শান্তশিষ্ট, কিন্তু খেলাধুলা করতে পছন্দ পায়, মানে দৌড়াদৌড়ি করতে এদের কাছে খুবই ভালো লাগে। যাদের একটু বড় জায়গা আছে, বাংলো বাড়ি আছে, রিসোর্ট আছে, চাইলে এই ধরনের উট পাখি পুষতে পারেন। দেখাও উট পাখিগুলা দেখাও। উট পাখি আবার অনেকেই চিনেন না। মাশাআল্লাহ, এই যে দৌড় দিছে দেওয়া যা ভাই ভয় পাইতাছে। আপনাদের যাদের এই সমস্ত উট পাখি পালার শখ ইচ্ছে, নতুন করে শুরু করতে চাচ্ছেন বাংলো বাড়িতে, পার্কে বা রিসোর্টে, তারা যদি আরো বিস্তারিত তথ্য জানতে চান তারা জানতে পারবেন।
আর তাছাড়া আমরা যেহেতু লালন পালন করতেছি এবং আমি আমার দুইজন ফ্রেন্ডকেও দিয়েছি, ইনশাল্লাহ তারাও ইনশাল্লাহ লালন পালন করতেছে। এগুলার ওই বলার ওইটা বলার উদ্দেশ্য কি, মূলত এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই শক্ত এবং এগুলা কিন্তু রোগ খুবই কম হয় আল্লাহর রহমতে, আমি যতটুকু এখন পর্যন্ত জানতে পারছি। দেখেন মাইক্রোফোন শুকুর মারতেছে, তার এটা কিন্তু সহজে পুষতে পারবেন, আক্রমণ করে না এবং পৃথিবীর সবচেয়ে বড় জাতের একটা পাখি। এটা বাহিরের দেশে কিন্তু মাংস হিসাবে মানে পোলট্রি সেক্টরের কাজে ব্যবহার করা হয়, কারণ একটা পাখি একশো আশি কেজি ওজন হয় এবং দশ ফিট পর্যন্ত লম্বা হয়। এই আর কিছুদিন পর আল্লাহ যদি রহমত করে বড় হয়, আমাকে কিন্তু পিঠে নিয়ে ঘুরতে পারবে, তো এরকম বড় হয়। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে পুরা ডিটেলস নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আর যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন বা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন, যদি মনে হয় যে কাজের ভিডিও, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর বিস্তারিত তথ্যের জন্য কমেন্ট করতে পারেন আপনাদের যেটা জানার আছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।